আসসালামু আলাইকুম দর্শক, আজ ১ মার্চ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এ হাট থেকে আজকে আপনাদেরকে ছোট ছোট পালার উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা বাছুর দাম দর হচ্ছে। ওর জোড়ার দাম চাচ্ছেন কত? এই জোড়ার দাম চাচ্ছে ১,০৫,০০০ টাকা।
টান দাও, টান দাও, তাহলে আপনার হ্যাঁ চিনি, আমার ফ্যান এটা, টান দাও।
এই পাশেও কিছু পালার উপযোগী বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গরু আজকে কয়টা আনছেন ভাই?
আজকে আনছি 10টা,
সেই প্রথম এটার দাম চাচ্ছেন কত?
চাচ্ছি 55, বিক্রি হচ্ছে 47 46।
আচ্ছা, 46 47 হলে এটা বিক্রি করবে।
এটাও সেম রেট।
এটাও সেম না?
হ্যাঁ সেম রেট, এটাও সেম রেট।
এই লালটা, এগুলো সব সেম।
হ্যাঁ এটা একটু কম,
এটা চাচ্ছেন কত?
এটা সেল 52,000,
আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছে 52,000 টাকা। এটা ছাড়বেন কততে?
এটা 43 44 এরকম।
আচ্ছা, 43 44 হলে ভাই এটা বিক্রি করবে।
এই যে আছে, এই যে আছে দুইটা।
এখানেও দুইটা পালার উপযোগী বাছুর আছে।
হ্যাঁ সিং সব আছে।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
85
এই জোড়ার দাম চাচ্ছে ভাই 85,000 টাকা।
জোড়া দেয়, জোড়া দেয়।
এগুলো ছাড়বেন কত হলে?
ছাড়বো 70 68 এরকম।
আচ্ছা, 68 70 হলে ভাই এগুলো বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই কি আরও আছে?
আছে আছে আছে, এই যে একটা আছে, এই যে একটা
আচ্ছা, এখানেও আরো দুইটা পালার উপযোগী বাছুর আছে। এটার দাম চাচ্ছেন কত ভাই?
হচ্ছে 42,
ভাই এটার দাম চাচ্ছে 42,000 টাকা। এটা ছাড়বেন কত হলে?
সেরকম 35 34।
আচ্ছা, 35 34 হলে এটা 52,000 টাকা ভাই দাম চাচ্ছে।
এই যাচ্ছে 52,000,
এটা ছাড়বেন কত হলে ভাই?
এটা 43 42।
আচ্ছা, 42 43 হলে ভাই এটা বিক্রি করবে। তো ভাই কারো যদি গরু প্রয়োজন পড়ে আপনার সাথে যদি যোগাযোগ করে আপনি কি গরু দিতে পারবেন?
ইনশাআল্লাহ পারুম।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বারটা হলো 01723 45 60 61, আলী জৌনপুরি।
01723 45 60 61। আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে আলী ভাই। ওনার সাথে যোগাযোগ করলে আপনারা পালার উপযোগী ছোট ছোট বাছুর গরু নিতে পারবেন। এখানেও একটা ছোট পালার উপযোগী বাছুর আছে, এটারও একটু দামটা জানার চেষ্টা করি আমরা।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
75, 70,
ভাই এটার দাম চাচ্ছে 70,000 টাকা। এটা ছাড়ার আশা আছে কততে ভাই?
60-এর কাছাকাছি।
আচ্ছা, 60-এর কাছাকাছি হলে ভাই এটা বিক্রি করবে। এখানে আমরা সামনের দিকে যাই, এখানেও একটা সুন্দর দেশাল পালার উপযোগী বাছুর আছে, এটারও দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই 45।
ভাই এটার দাম চাচ্ছে 45,000 টাকা। এটা ছাড়বেন কত হলে?
ধরেন 2000, 2-3 হাজার, 43,000।
2-3 হাজার টাকা কম হলে বিক্রি করবে। ভাই এটা 2-3 হাজার কম হলে বিক্রি করবে। এখানে ছোট্ট একটা ক্রস জাতের বাছুর আছে, এটার দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাইতেছে 28,000 টাকা। এখানে একজোড়া লাল পালার উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করি। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত? জি ভাই, ভাই এই জোড়ার দাম চাচ্ছে 96,000 টাকা। এখানেও একটা দেশি বাছুর আছে। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার দাম চাইতেছেন কত?
দাম চাই 35।
আচ্ছা, এটার দাম চাচ্ছে উনি 35,000 টাকা। এটা ছাড়বেন কত হলে?
এটা 28, 30 এরকম সাইজ।
জি আচ্ছা, 28-30 হলে এটা বিক্রি করার আশা আছে ওনার। এ পাশে একটা পালার উপযোগী ছোট বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত?
35,
এটার দাম চাচ্ছে 35,000 টাকা। এটা ছাড়ার আশা আছে কত?
30,000।
30,000 হলে ওনার এটা বিক্রির আশা আছে। এখানেও একটা পালার উপযোগী ছোট বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
35।
আচ্ছা, এটার দাম চাচ্ছে 35,000 টাকা। এটা ছাড়বেন কত হলে? আচ্ছা, 30-32 হাজার টাকা হলে এটা বিক্রি করবে। এখানেও একজোড়া পালার উপযোগী বাছুর আছে। ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
130,
ভাই এই জোড়ার দাম চাচ্ছে 1,30,000 টাকা। এগুলো ছাড়বেন কত হলে ভাই?
110।
আচ্ছা ভাই এগুলো 110 হলে বিক্রি করার আশা করতেছে। এখানেও একটা দেশাল জাতের বাছুর আছে, দেখি এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 43,000।
আচ্ছা, এটার দাম চাচ্ছে 43,000 টাকা। এটা 35,000 দাম বলে।
35।
আচ্ছা, 35,000 দাম বলে। এটা ছাড়ার আশা আছে কততে?
সারবার আশা হইলো আর 2000 দিল দিয়ে দিই।
আর 2-3 হাজার বাড়লে। আচ্ছা, 2-3 হাজার বাড়লে উনি এটা বিক্রি করবে। এখানেও একটা ক্রস জাতের বাছুর আছে, এটারও একটু দামটা জানার চেষ্টা করব। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি 52।
ভাই, এটার দাম চাচ্ছে 52,000 টাকা। এটা ছাড়ার আশা আছে কততে ভাই?
আর আছে 40, 42, 45।
আচ্ছা, 40-42 হলে বাইরে এটা বিক্রি আশা করতেছে। এখানেও একটা দেশি পালার উপযোগী বাছুর আছে, দেখি এটা আমরা একটু দামটা জানার চেষ্টা করি বাইরের কাছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা চাইতেছি ভাই 55, দাম হইতেছে 45, 46, 44, 40।
ভাই, এটার দাম চাচ্ছে 55, 40-42 দাম হচ্ছে। তো ভাই, এটা ছাড়ার আশা আছে কততে?
এটা আমার তো 50-এর উপরে খাটে, ঠিক আছে, তারপর আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা ভাই, ভাই এটা 50-এর উপরে বিক্রির আশা করতেছে। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করব। ঘুরে আসতেছি। এখানে একটা ছোট পালার উপযোগী বাছুর আছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে ভাইয়া 42,000 টাকা।
ভাই, এটার দাম চাচ্ছে 42,000 টাকা।
এটা হাসা বাচ্চা, সুন্দর ভালো বাচ্চা।
এটা হাসা, এটা ছাড়ার আশা আছে কত?
এটা আপনি 37 হলে বিক্রি করবো।
আচ্ছা, 37 হলে বাইরে এটা বিক্রির আশা আছে। এখানে ছোট্ট একটা শাহীওয়াল বকনা বাছুর আছে, এর দাম চাচ্ছে ভাই 32,000 টাকা। ভাই, এটা ছাড়ার আশা আছে কততে?
28,000।
আচ্ছা, বাইরে এটা 28,000 টাকা হলে ছাড়ার আশা আছে। এপাশেও একটা লাল পালার উপযোগী বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
45।
এটার দাম চাচ্ছে 45,000 টাকা। এটা কি বকনা বাছুর? আচ্ছা, এটা ছাড়বেন কত হলে?
40 হলে
40 হলে মানে এটা বিক্রির আশা করতেছে। এখানে একটা দেশি ষাঁড় বাছুর আছে, এটা দাম দর চলতেছে। বা এটা লাস্ট 45 বলে দিল।
এখানেও সুন্দর একটা লাল পালার উপযোগী বাছুর আছে, এটারও দেখি দামটা জানার চেষ্টা করি আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 68।
ভাই এটার দাম চাচ্ছে 68,000 টাকা। এটা বিক্রির আশা আছে কততে ভাই?
বিক্রি কাস্টমার উপরে নির্ভর করবো ইনশাল্লাহ।
আপনার তো আশা আছে, আপনার কততে আশা?
60 প্লাস।
আচ্ছা ভাইয়ের এটা 60-এর উপরে হলে ভাই বিক্রির আশা আছে।
শাহিওয়াল বাচ্চা, সৌন্দর্য আছে সব দিকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুরের দাম জানার চেষ্টা করি। এখানেও একটা লাল সুন্দর পালার উপযোগী বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা।
দাদা ওইটা আমার বাছুর
আপনার এটার দাম চাচ্ছেন কত?
একই সেম।
সেম। আচ্ছা ভাই এটার দাম সেমই চাচ্ছে। এখানে একটা ছোট্ট দেশাল বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 48,000 টাকা। এটা বিক্রি আশা আছে কততে ভাই? আচ্ছা বাইরে এটা 43-44 হলে বিক্রির আশা করতেছে ভাই। এখানে একটা সাদা বাছুর আছে পালার উপযোগী, এটার একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 72,000 টাকা। এটা বিক্রি আশা করতেছেন কততে ভাই? আচ্ছা 62-65 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এখানেও একটা দেশাল বাছুর আছে পালার উপযোগী। ভাই এটার দাম চাচ্ছেন কত?
65,
ভাই এটার দাম চাচ্ছে 65,000 টাকা। এটা বিক্রির আশা করতেছেন কত হলে?
550, 650,
আচ্ছা 55-56 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে।
দাম কয় 52, 50, 52 দাম।
আচ্ছা আচ্ছা 50-52 এটা অলরেডি দাম হচ্ছে।
50 কইছি, 52 কইছি, দুই দাম পাইছি।
দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু বাছুর গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একজোড়া পালার উপযোগী বকনা বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
75,
জোড়া দাম চাচ্ছে ভাই 75,000 টাকা। এগুলো ছাড়ার আশা করতেছেন কততে ভাই?
60, 65 ছেড়ে দিন।
আচ্ছা ভাই এগুলো 60-65 হলে বিক্রির আশা করতেছে। দর্শক হযরতপুর হাট থেকে আপনাদেরকে ছোট ছোট পালার উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।